তিশা আবার নতুন করে আখিকে বাস দিচ্ছে। আসলে আখিকে নিয়ে কথা না বললে তো তিশার ভিউ হয় না, আর পাবলিক এটা কিন্তু খুব ভালোভাবেই বুঝতে পারছে। তারপরে বারবার কিন্তু আখিকে উদ্দেশ্য করে বিভিন্ন কথা বলছে তিশা। আখি বলছে যে আখি নাকি তার সংসার করতে পারে নাই, কারণ তিশা অনেক জ্বালাতন করতো এবং তিশা তার সাথে অনেক খারাপ বিহেভ দিত, আর এসব কারণে আর পাশের বাসার কুটনি ভাবির কারণে নাকি সে সংসার ছেড়ে চলে গেছে। যাই হোক, তিশা এসব কথাই এই যে লাইভে এসে বারবার বলছে, ভিউয়ার্সরা কিন্তু খুবই ভালোভাবে বুঝতে পারছে যে কার দোষ কার গুণ। যাই হোক, কম বেশি সবারই দোষ আছে, তবে সংসার ছেড়ে যেহেতু আখি চলে গেছে, এমনি এমনি চলে যায় নাই। পাশের বাসার কুটনি ভাবিরও কিন্তু অনেক দোষ আছে, কারণ সে কুটলামি করেছে আর আখির পিছনে সবাই লেগেছিল, যা এখন বোঝা যাচ্ছে। আখি চলে যাওয়ার পরে রাজা, মৌসুমি এরাও কিন্তু আখিকে ছেড়ে দিয়ে কথা বলে নাই। তিশা বলছে, সেলিব্রিটি আপা, তুমি আমাদেরকে নিয়ে কেন এত চুলকানি বেড়েছে তোমার? তুমি দুই দিন পর পর লাইভে এসে সবার সামনে সিম্প্যাথি দেখাও আর আমাদেরকে পিছন থেকে বাস দাও। এসব কথাই কিন্তু তিশা বলছে। তুমি যখন আমার সংসারে এসেছিলে তখন বলেছিলে যে আমাকে থাকতে দিলে আর খাইতে দিলেই হবে। এখন তুমি অনেক কিছু বাহানা ধরো, তারপর আমরা খারাপ, আমি খারাপ, আহাত খারাপ, আমার ভাই রাজা খারাপ, মৌসুমি খারাপ, পাশের বাসা কুটনি ভাবি খারাপ, তাদের কারণে তুমি চলে গেছো, আমাদের সবার কারণে তুমি চলে গেছো। আবার দুই দিন পর পর সবার সামনে এসে লাইভে বলো আমরা এতটা পরিমাণ তোমাকে বিরক্ত করছি, আমরা এত খারাপ। যাই হোক, এত চুলকানি কিসের তোমার? আর কাজের বেটি, কাজের বেটিরা কাজ করতো তাদের বাসায়, তা আসলে কি বলবো, এরাও কিন্তু ছাড় পাচ্ছে না, এরাও নাকি অনেক বাটপাড়ি করেছে। তিশা এসব কথাই লাইভে এসে বারবার বলছে। ভিউয়ার্স, কি বলবো, এখানে কম বেশি কিন্তু সবারই দোষ আছে। আখি নাকি তার আগের সংসারটাও সাত মাস করতে পারে নাই। যাই হোক, সে ছোট ছিল, তা সে নাকি ফিডার খাইতো। আর তিশা এসব কথা বলছে যে আমি তাকে জোর করে বিয়ে দিয়েছি এবং সে আমার সংসারে এসে অনেক রাজত্ব খাটাতে চাইতো, আমি রাজত্ব খাটাতে দিতাম না বলে আখি চলে গেছে। যাই হোক, এসব কথা আখি আমাকে বারবার দোষ দেয়, পাবলিকের সামনে এসে আমার নামে নানান খারাপ কথা বলে। আর এদিকে কুটনি ভাবির কথা কি বলবো, কুটনি ভাবি তো কুটলামির জন্য সবসময়ই সেরা। কোনো মেয়ে সংসার করতে এসে সহজেই সংসারে ছেড়ে চলে যাবে এটা কেউ বিশ্বাস করবে? অবশ্যই কিন্তু তিশা এখানে সহ্য করতে পারে নাই আখিকে। আর আখির যেহেতু ছেলে হয়েছে, আর এইসব কারণে কিন্তু তিশা আখিকে একদমই সহ্য করতে পারে নাই। কিন্তু দুই দিন পর পর তিশা লাইভে এসে নাটক করছে, আমার স্বামী সেরা স্বামী, পৃথিবীর অন্য কোনো স্বামীর মতো না, আমি অনেক ভাগ্যবতী নারী। যাই হোক, সে নিজে একা একা হাজবেন্ডকে নিয়ে রাজত্ব করতে চায় আর আখিকে দোষ দেয় লাইভে।